শুক্রবার সৌভাগ্য যোগ, লক্ষ্মী গণেশের কৃপায় কার্য সফল হবে পাঁচ রাশির। সতের জানুয়ারি শুক্রবার এবং শুক্রবারের শাসক গ্রহ শুক্র এবং চন্দ্রের ওপর তার দৃষ্টি রয়েছে, যা অত্যন্ত শুভ। এছাড়া মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, এর সঙ্গে চন্দ্র মেঘা এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্রের মধ্য দিয়ে অতিক্রম করছে এবং সৌভাগ্যের সঙ্গে আনাফা যোগের সংযোগ তৈরি করছে। এমন পরিস্থিতিতে শুক্রবার মেষ, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির জন্য খুব শুভ হবে। ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে তারা ভাগ্যবান হবেন। মেষ রাশি অ্যাওয়েস। মেষ রাশির জাতক জাতিকারা ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর কৃপায় প্রত্যাশার চেয়ে বেশি সুবিধা পেতে চলেছেন। আপনি এমন কিছু ক্ষেত্র থেকে সুবিধা পেতে পারেন যা আপনি আশাও করেননি। আপনার কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে সম্মান করবে। আপনার আটকে থাকা কোনো কাজ শেষ করতে আপনি কোনো সিনিয়র ব্যক্তির কাছ থেকে সহযোগিতা পাবেন। যারা তাদের ব্যবসা সম্প্রসারণ করতে চান তাদের জন্য একটি অনুকূল দিন হবে। আপনি আপনার আগের বিনিয়োগের সুবিধা পাবেন। যারা বিদেশ থেকে শিক্ষার জন্য চেষ্টা করছেন তারা সাফল্য পেতে পারেন। প্রেম জীবনের দিক থেকেও আপনার জন্য শুভ দিন। আপনি আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। তুলা রাশি লেব্রা। দেবী লক্ষ্মীর কৃপায় তুলা রাশির জন্য দিনটি শুভ হবে। আপনি পরিবারে সম্মান এবং সুবিধা পাবেন। আপনি আপনার পিতার কাছ থেকে স্নেহ এবং সমর্থন পাবেন। বিবাহিত জীবনে আপনি আপনার সঙ্গীর সঙ্গে সমন্বয় বজায় রেখে পারিবারিক জীবনে সুখ পেতে পারেন। কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। বন্ধু এবং ভাইদের সহায়তায় আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। এছাড়াও আপনি আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি থেকে উপকৃত হবেন। কিন্তু আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত না নেবেন না। ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতক জাতিকারা এক সাত জানুয়ারি পৈতৃক সম্পদের সুবিধা পাবেন। আর্থিক ক্ষেত্রে আপনি আগের বিনিয়োগের সুবিধা পাবেন। আপনি আপনার ব্যবসা এবং কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতির সুবিধা নিতে সক্ষম হবেন। আপনার পরিবারে প্রেম এবং পারস্পরিক সম্প্রীতি থাকবে, যার কারণে আপনি স্বস্তি বোধ করবেন। বাড়ির বড়রা আপনার কাছ থেকে কিছু দাবি করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন এবং আপনি বড়দের কাছ থেকে আশীর্বাদও পাবেন। যারা সম্পত্তিতে বিনিয়োগ করতে চান তারা পরিচিত ব্যক্তির সাহায্যে উপকৃত হতে পারেন। কিছু ধর্মীয় ভ্রমণের সংযোগ তৈরি হবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। শুক্রবার ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে কুম্ভ রাশির জাতকদের জন্য শুভ ও উপকারী হতে চলেছে। আপনি এমন একটি উৎস থেকে উপকৃত হতে পারেন যা আপনি কল্পনাও করতে পারেননি। কাজ বা ব্যবসার সঙ্গে আপনার যাত্রা সফল এবং লাভজনক হবে। আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করে আপনি খুশি হবেন। গবেষণা বা শিক্ষার সঙ্গে জড়িত ব্যক্তিরা বড় সাফল্য পেতে পারেন।
গৃহ নির্মাণের কাজে আপনি আপনার পরিবারের পূর্ণ সমর্থন পাবেন। অমীমাংসিত কোনো কাজ সম্পন্ন হতে পারে। আপনার পছন্দের খাবার পেয়ে আপনিও খুশি হবেন। অর্থ সাশ্রয়ের জন্য আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে পারেন। মীন রাশি ফেসেস। ভগবান গণেশের কৃপায় মীন রাশির জাতকদের জন্য সংকষ্টি চতুর্থীর দিনটি শুভ হবে এবং ভাগ্যের বাধাও দূর হবে। আপনি আপনার বুদ্ধিমত্তা এবং চতুরতার সঙ্গে আপনার কর্মক্ষেত্রে সাফল্য এবং সম্মান অর্জন করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে কর্মকর্তারা আপনার কাজে খুশি হবেন। আপনার পদোন্নতি এবং বৃদ্ধির সুযোগও থাকবে। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তাদের জন্য ভালো সুযোগ তৈরি হচ্ছে। আপনি আয়ের কিছু নতুন উৎস পেতে পারেন। আর্থিক বিষয়ে আপনি আপনার আয় বাড়ানোর জন্য কিছু নতুন কাজ করার পরিকল্পনা করতে পারেন। আপনি পরিবারে আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। যারা সম্পত্তি বিক্রি বা কিনতে চাইছেন তারা একটি ভালো ডিল পেতে পারেন।